অনুপ্রেরণামূলক উক্তি যা বদলে দিতে পারে আপনার জীবন। এখনকার যুগের মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মেলায়। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করছেন যা চেয়েছেন তা না পাওয়ার জন্য, অথচ এমন কেউ আছে যে আপনার মতো জীবন পাওয়ার জন্য উপরওয়ালার কাছে কামনা করে। কেউ অপমান করলে তাকে জবাব দেওয়ার সবচেয়ে ভালো উপায় কি জানেন? আমার মনে হয় অপমানের জবাব দেওয়ার সব থেকে শ্রেষ্ঠ উপায় হলো নীরব থেকে নিজেকে তৈরি করা। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে চরিত্র আর গুণ দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। শক্তিশালী সে যে নিজেকে রাগের সময় নিয়ন্ত্রণ রাখতে পারে। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, ওরে বোকা, এই দুনিয়াটা যে সহজ জিনিসের মূল্য দেয় না। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দিবেন জানেন? তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া, কারণ এই অবহেলা হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে গড়ে তুলুন উচিত জবাব জন্য। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। যদি তুমি বাজ পাখির মতো উড়তে চাও তাহলে তোমার পায়রা সঙ্গ ছাড়তেই হবে। বন্ধু, সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধুমাত্র তোমার। বয়স আঠারো থেকে পঁচিশ বছরে যে ভুলে কপালে দুঃখ আসে তা হলো সময় সঠিক ব্যবহার না করা। মনে রাখবেন, সময় একজন মানুষের জীবনে সবথেকে মূল্যবান সম্পদ। জীবনে সফল হওয়ার একটাই রাস্তা, তা হলো সময় সঠিক মূল্য বোঝা। আপনি যাই করেন না কেন, সময় সঠিক ব্যবহার না করলে কোনোদিন সফল হতে পারবেন না। আর সময় ফুরিয়ে গেলে সময় মূল্যটা তখন বুঝবেন যে আপনি কি হারিয়েছেন। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে দুষ্টুমি সেটা অন্যের কাছে অনেক কষ্টকর হতে পারে। নিজেকে কখনো দুর্বল ভেবো না, হতাশ হও না, নিজের কাজের প্রতি আস্থা রাখো, চুপচাপ কাজ করে যাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। ধন্যবাদ।